নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আপনাদের জন্য আজকে বিশেষ গুরুত্বপূর্ণ টিপস দেবো, যেটা আপনাদের খুব উপকারে লাগবে। যাদের মনে করছে বান মেরেছে, গা হাত পা জ্বালা করছে এবং হচ্ছে কোনো কোনো জায়গায় ফুলে উঠেছে, ডাক্তার বলছে না এটা কোনো রোগ না, আপনারা হচ্ছে ট্রিটমেন্ট করে কোনো কিছু হবে না, তো তার জন্য যে উপায়টা আছে সেটা করবেন। সাদা আকন্দ গাছ চেনেন সবাই, সাদা আকন্দ গাছের পাতা নিয়ে আসবেন। কটা নেবেন? পাঁচটা। এই পাঁচটা পাতা উপরে হালকা সর্ষের তেল দেবেন, দিয়ে গরম কিছুর উপরে এটা বসাবেন, রুটির তাওয়ার উপরেও বসাতে পারেন। বসিয়ে যখন গরম হয়ে যাবে ওটা দেখবেন পাতাটা হালকা হালকা সিদ্ধ মতন হয়ে গেছে, ওই পাতাটা ওখানে দিয়ে পায়ে যেখানে দেখবেন ফুলে উঠেছে বা আপনার শরীরে যেখানে মনে হচ্ছে বান মেরেছে সেই জায়গাটা দিয়ে এরকম চেপে ধরে এরকম করে ঘষতে ঘষতে নিচের দিকে নামাবেন। এই যে এই ধরে এই চাপতে চাপতে এরকম নিচের দিকে নামাবেন, এরকম বা এরকম ঘোরাতে ঘোরাতে নিচের দিকে নামাবেন। নামানোর সময় যেটা বলতে হবে, ওম ভ্রাং ক্রিং ফট, ওম ভ্রাং ক্রিং ফট, ওম ভ্রাং ক্রিং ফট। এটা বলতে বলতে ওই পাঁচটা পাতা দিয়ে সেই জায়গায় আপনি ওই গাছের পাতাটা, মানে আকন্দ গাছের সে মানে সাদা আকন্দ গাছের পাতা ডলতে ডলতে নামাবেন। দেখবেন ওই পাতাগুলো কালো কালো হয়ে গেছে বা ছিঁড়ে যাবে। এটা এরকম পরপর পাঁচ দিন করবেন, শনিবার থেকে শুরু করবেন, পাঁচ দিন পর পর করবেন। যে পাতার কাজটা হয়ে যাবে তখন কিন্তু ওই পাতাটাকে নিয়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পুকুরে ফেলে দিয়ে আসবেন বা কোনো নদী নালাতে ফেলে দিয়ে আসবেন, যেন ওটার মধ্যে কেউ পা না দেয় বা কেউ না ছোঁয়। এমনি নদীতে ফেলে দিলে ওটা সঙ্গে সঙ্গে কেটে যাবে। এটা করার পর যখন এটা হয়ে গেল, ঠিক ওই জায়গাটাকে আপনাদের যেটা করতে হবে, গঙ্গা জল দিয়ে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে। ধোয়ার সময় যেটা বলতে হবে, ওম শ্রীং ওম শ্রীং ওম শ্রীং, এটাকে নবার বলবেন। বলে আপনার আর কিছু করার দরকার নেই। এটা পরপর পাঁচ দিন করবেন, দেখবেন মিরাক্কেল। আপনার কেউ যদি বান মেরে থাকে হান্ড্রেড পার্সেন্ট বানটা কেটে যাবে এবং এটা পরীক্ষিত করা রেজাল্ট পাবেন। আর পরীক্ষিত করা, আমি এটা গুপ্ত প্রয়োগটা আপনাদের জন্য দিচ্ছি, যেটা ভালো হওয়ার জন্য দিচ্ছি, যাতে আপনারা অন্য কোনো জায়গায় দৌড়াতে না হয়। অনেক টাকা খরচা করছেন, এগুলো কেউ করে দিতে পারছে না, তার জন্য বিনা পয়সায় বলছি এটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আর সবার আগে আমার অনুষ্ঠান যদি আপনার দেখার ইচ্ছা থাকে বা মনে করছেন আমার প্রত্যেকটা নতুন ভিডিও আপনি পাবেন, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার অনুষ্ঠানটা দেখে আপনি আমার টিপসটা করেছেন। আর যাদের যে বক্তব্য থাকবে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, চেষ্টা করব যথাসাধ্য আমি তার উত্তর দেওয়ার। তবে এটা করুন, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা নিশ্চিতভাবে মনে করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার টিপসগুলো করুন। পরের টিপসের জন্য অপেক্ষা করুন। নমস্কার।